আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় কবিতা সাম্যবাদী, এই কবিতা সম্পর্কে আলোচনা করব। আমি প্রথমে একটি ভিডিওতে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি খুব সহজভাবে আলোচনা করে দিয়েছি। আজ এই সাম্যবাদী কবিতাটি খুব সহজভাবে প্রতিটি চরণের খুব সহজবোধ্য অর্থসহ আমি আলোচনা করে দেব। এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন এলেই তোমরা খুব অনায়াসে সেগুলো সমাধান করে দিতে পারবে, এই আশা রেখে আমি আজকের আলোচনা শুরু করছি। সাম্যবাদী এই কবিতাটির কবি কাজী নজরুল ইসলাম। প্রথমে আমাদের কাজী নজরুল ইসলাম সম্পর্কে দু চার কথা জেনে নিতে হবে। তোমরা সবাই জানো, বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে মতান্তরে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে পঁচিশে মে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম। তার ডাকনাম ছিল দুখু মিয়া। রবীন্দ্র যুগের প্রেম ও সৌন্দর্যবোধ ছেড়ে হাবিলদার কবি নজরুল ইসলাম একেবারে সাময়িক হুঙ্কার দিয়ে কাব্যের প্রাঙ্গণে প্রবেশ করলেন। বিদ্রোহ ব্যঞ্জক কবিতা ও গান লিখে তিনি বিদ্রোহী কবি আখ্যা পেলেন। নজরুল ইসলামের কবিতা এক যুগে প্রচণ্ড গতিবেগ সৃষ্টি করেছিল, অসাধারণ জনপ্রিয়তা অর্জন করেছিল। জীবন ও কাব্য দুই ক্ষেত্রেই এই কবি ছিলেন বিস্ময়কর। নজরুলের সাহিত্য জীবন শুরু হয় পালাগান রচনার মধ্যে। আস্তে আস্তে তিনি কাব্য, উপন্যাস, নাটক প্রভৃতি লেখেন। উনিশশো পঁচিশ সালে প্রকাশিত সাম্যবাদী কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কবিতা আমাদের পাঠ্য সাম্যবাদী কবিতাটি। এই কবিতা পড়ার আগে আমাদের জানতে হবে সাম্যবাদ বা সাম্যবাদী জিনিসটা কি। সাম্য কথার অর্থ সমতা। সাম্যবাদ হলো এক মতবাদ যা জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার স্বীকার করে। এবারে আমরা মূল কবিতার আলোচনায় আসছি।
গাহে সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। বাধা কথার অর্থ হলো বিঘ্ন বা ব্যাঘাত, ব্যবধান কথার অর্থ দূরত্ব। কবিতার শুরুতেই কবি সাম্যের অর্থাৎ সমতার জয়গান গাইতে বলেছেন। কবি সকল মত সকল পথের উপরে মানবিকতাকে স্থান দিয়েছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলকে একই মায়ের সন্তান ভেবেছেন, যাদের মধ্যে কোনো ভেদাভেদ ও দূরত্ব নেই। গাহি সাম্যের গান কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। পার্সি অর্থাৎ পারস্য দেশের বা ইরানের নাগরিকদের বোঝানো হয়েছে। জৈন অর্থাৎ জিন বা মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বী জাতি। ইহুদি, ইহুদি অর্থাৎ এক জাতিকে ইঙ্গিত করা হয়েছে। আদিবাসী সম্প্রদায়দের সাঁওতাল বলা হয়েছে। ভিল একটি উপজাতি। গারো অর্থাৎ গারো পার্বত্য অঞ্চলের অধিবাসী। কনফুসিয়াস চৈনিক সাধু কনফুসিয়াসের শিক্ষার উপর ভিত্তি করে গঠিত ধর্মের উপর বিশ্বাসী নাগরিকদের বোঝানো হয়েছে। চার্বাক অর্থাৎ ভারতীয় দর্শনের এক বস্তুবাদী দার্শনিক ও মুনি, ইহজাগতিক সুখ ভোগী যার একমাত্র লক্ষ্য, তাকেই ইঙ্গিত করে এই চার্বাকের তত্ত্বকথা। সেই চার্বাকের ছাত্র বা শিষ্য এই সমস্ত ধর্মের সমস্ত নাগরিকদের উদ্দেশ্য করে তিনি বলেছেন যে তোমরা সবাই, তোমাদের কি পরিচয় সেটা মূল বিবেচ্য বিষয় নয়। তোমরা সবাই যে যার বিভিন্ন ধর্মমতের হতে পারো, কিন্তু সবাইকে মনে রাখতে হবে, সমতার গান গাইতে হবে, সবাই একই মায়ের সন্তান একথা ভাবতে হবে। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁতিও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ড শ্রম মগজে হানিছ শুল। বন্ধু সম্বোধন করে নজরুল বলেছেন, তুমি যা খুশি যে ধর্মের মানুষই হও, উদরস্থ বিদ্যা পুঁথি ও বইয়ের বোঝা মাথায় ও কাঁধে বয়ে কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব আর যত ধরনের পবিত্র গ্রন্থ আছে তুমি পড়ে নাও, তোমার ইচ্ছে মতো পড়ে নাও, কিন্তু কিন্তু এসবের পরেও কবি সংশয় প্রকাশ করেছেন। বলেছে যে এসব পড়ার পরেও তোমার পরিশ্রম বৃথা হবে, মস্তিষ্কে অযথা তুমি ত্রিশূলের আঘাত বা যন্ত্রণার কারণ হবে। কবি এখানে বলতে চেয়েছেন সকল ধর্মগ্রন্থের মূল মন্ত্র মানুষের হৃদয়ের মধ্যেই সংকলিত আছে, তা হচ্ছে মানবতাবোধ, সমতার দৃষ্টিভঙ্গি। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। দেখো, এখানে কবি ব্যঙ্গনাত্মক এই চরণটিতে বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ, তাদের জাতির ঐতিহ্য নিয়ে যে সমালোচনা চলতে থাকে তারই ইঙ্গিত দিয়েছেন। অর্থাৎ কে ভালো, কাদের ধর্মগ্রন্থ ভালো, এ নিয়ে নিয়ে দর কষাকষি চলতেই থাকে। কিন্তু এসবের পরে পথের ধারে কবি ফুটে থাকতে দেখেন তাজা হৃদয়রূপী ফুলকে। অর্থাৎ কবি এখানে হৃদয়কে বড় করে দেখাতে চেয়েছেন। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমার মধ্যেই সকল বই, জ্ঞান, শাস্ত্রের ভাণ্ডার রয়েছে। তোমার আমার কোনো ভেদাভেদ নেই। নিজের বিবেককে বা প্রাণকে তুমি প্রশ্ন করলেই উত্তর পাবে, আমরা কেউ আলাদা নই। তারপরের অংশে চলে আসো। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। এখানে যুগবতার কথার অর্থ বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষ, দেউল কথার অর্থ দেবালয়, অর্থাৎ বিশ্বের সকল দেবতার মন্দির আসলে তোমার হৃদয়। সকল ধর্ম মহাপুরুষের বাণী তোমার মধ্যে রয়েছে। কেন যে ফের দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে। কবি খুঁজে পান না কেন মানুষ নির্জীব পুঁথির মধ্যে দেবতাকে খুঁজে বেড়ায়। এসব দেখে দেবতা চুপিসারে একাকী অমৃতরূপী হৃদয়ে হাসছেন।
অর্থাৎ এখানে এক হৃদয়ের মর্মবাণী শোনানো হয়েছে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ই সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন। মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। ঝুট কথার অর্থ মিথ্যা। কবি বন্ধু সম্বোধন করে বলেছেন, বন্ধু আমি মিথ্যে বলিনি। এইখানে অর্থাৎ হৃদয়ে সকল রাজ মুকুট অর্থাৎ রাজার শিরোভূষণ এসে লুটিয়ে পড়ে। এই হৃদয়ই নীলাচল। নীলাচল কথার অর্থ নীলগিরি পর্বতমালা অর্থাৎ জগন্নাথের ক্ষেত্র। কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া এগুলি হিন্দুদের পবিত্র ধর্মীয় স্থান। জেরুজালেম ফিলিস্তিনে অবস্থিত এই স্থানটি মুসলমান, খ্রিস্টান ও ইহুদিদের নিকট সমভাবে পুণ্য স্থান স্বরূপ। মদিনা অর্থাৎ পশ্চিম সৌদি আরবের একটা প্রসিদ্ধ শহর। কাবা একটি মসজিদ, কাবাকে ঘিরে তৈরি হয়েছে বলে একে এরূপ নামকরণ করা হয়েছে। এই মসজিদটি তৈরি হয়েছে কাবাকে ঘিরে। ঈসা মুসা খ্রিস্ট ও ইসলামপন্থী ঈশ্বর প্রেরিত দূত ঈসা মুসা। তাহলে এখানে কি বলেছে? বলেছে যে যে নীলাচল অর্থাৎ জগন্নাথের যে ক্ষেত্র কিংবা হিন্দুদের যে পবিত্র স্থান, সবের সহাবস্থান রয়েছে আমাদের হৃদয়ে। এবং যেখানে যে পুণ্যস্থানে আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে, তার জন্য আমাদের কোথাও ঘুরে বেড়ানোর দরকার নেই। অর্থাৎ প্রত্যেকের হৃদয়ের মধ্যেই তার পুণ্যস্থানের উৎস রয়েছে। এবং এই হৃদয় মন্দিরে বসেই ঈসা মুসা তাদের সত্যের পরিচয় পেয়েছিলেন, অর্থাৎ তারা হৃদয়কে বিশ্বাস করতেন।
এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। দেখো, এখানে রণকথার অর্থ যুদ্ধ, মহাগীতা বলতে শ্রীমদ্ ভাগবত গীতার কথা বলা হয়েছে।
নবীরা অর্থাৎ ঈশ্বর প্রেরিত দূত, যারা মানুষের সাথে ঈশ্বরের যোগসূত্র দান করে। খোদা অর্থাৎ সৃষ্টিকর্তা বা ঈশ্বর বোঝাতে ব্যবহৃত হয়েছে, আর মিতা কথার অর্থ বন্ধু। তাহলে এই রণভূম, রণভূম বলতে কবি হৃদয়কেই বুঝিয়েছেন, যেখানে অস্থির যুদ্ধ চলতেই থাকে। বাঁশির কিশোর বলতে এখানে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। তাহলে এই চরণটির অর্থ কি দাঁড়াচ্ছে? এই যুদ্ধক্ষেত্রেই হিন্দু ধর্মের অবতার শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। মেষ পালনকারী রাখাল ও ঈশ্বর সৃষ্টি নবীরা পরস্পর পরস্পরের বন্ধু। এখানে নবীরা মর্তে এসে রাখালে পরিণত হয়েছিল। তারপরের লাইনে চলে যাও। এই এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। শাক্যমুনি বলতে এখানে বুদ্ধদেবকে বোঝানো হয়েছে। ত্যাজিল কথার অর্থ ত্যাগ করল। গৌতম বুদ্ধের হৃদয়ের মধ্যে ধ্যানের সহাবস্থান রয়েছে, এই জন্যে তার হৃদয়কে ধ্যান গুহা বলা হয়েছে। গৌতম বুদ্ধ তার বিবেক ও মানবতার স্বচ্ছ দৃষ্টিভঙ্গির দ্বারা মানুষের দুঃখ যন্ত্রণার কথা শুনে তা নিবারণের জন্য রাজ্য ত্যাগ করেছেন। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এই স্থানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। কন্দরে কথার অর্থ পর্বতের গুহা, গভীর গোপন স্থান। আরবের দুলাল বলতে হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে। হজরত মোহাম্মদ তার গভীর গোপন স্থান হৃদয়ের মধ্যে এক ডাক শুনতে পান। শুধু তাই নয়, এখানে বসে তিনি তার পবিত্র কোরআন, সেই পবিত্র কোরআনের সাম্যের বাণী গেয়েছেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। শেষে কবি ভাই সম্বোধন করে বলেছেন, হৃদয়ের চেয়ে আর বড় কোনো মন্দির মসজিদ হয় না। এ কথা কবি মিথ্যা শোনেননি।
আমার এই কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমাদের বন্ধুদের মধ্যে এটি শেয়ার করে দাও। আমি প্রত্যেকটা কবিতার আলোচনার পরবর্তী অংশে, মানে পরে যখন ভিডিও আপলোড করব, তখন আমি এখান থেকে কী ধরনের এমসিকিউ কোশ্চেন হতে পারে আমি তার একটা সম্ভাব্য তালিকা দেব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।